প্যারিস থেকে ফিরে সালার জীবনে নতুন এক পর্বের সূচনা হয়। শুরুর দিকে ফরেন ব্যাংকের ইসলামাবাদের শাখায় কাজ করলেও কিছুদিন পর ব্যাংকের নতুন শাখা লাহোরে চলে আসে। ওর কাছে করাচি যাওয়ার সুযোগ ছিল, কিন্তু লাহোর বেছে নেয়, এখানে ডক্টর সিবতে আলীর সাথে সময় কাটানোর সুযোগ পাবে বলে। পাকিস্তানে ব্যস্ততার ধরন পরিবর্তন হলেও ব্যস্ততা কমেনি ওর। এখানেও দিন রাত কাজ করত। একজন এক্সেপশনাল ইকোনমিক এক্সপার্ট হিসেবে ওর খ্যাতি ওর সাথে ভ্রমণ করতে থাকে। সরকারি মহলে ওর নাম নতুন ছিল না। পাকিস্তান আসার পর অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন অনুষ্ঠানে তাদের প্রশিক্ষণরত কর্মকর্তাদের মাঝে লেকচার দেওয়ার জন্য ওকে ডাকা হতো। লেকচারের ধারাবাহিকতা ওর জন্য নতুন না। ইয়েল পড়াকালীন সেখানে বিভিন্ন ক্লাসে লেকচার দেওয়ার অভ্যাস ওর আছে। এই ধারাবাহিকতা নিউ ইয়র্ক যাওয়ার পরও অব্যাহত ছিল। ওখানে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে হিউম্যান ডেভেলপমেন্টের ওপর হওয়া সেমিনার অংশ নিত। সবশেষে ওর মনোযোগ ইকোনমিক্স দিকে স্থির হয়। পাকিস্তানেও দ্রুত সেসব সেমিনারের সাথে ইনভলভড হয়ে পড়ে, যা আইবিএ, লামস, ফাস্ট এর মতো প্রতিষ্ঠান আয়োজন করত। ইকোনমিক্স ও হিউম্যান ডেভেলপমেন্ট এমন দু বিষয় ছিল যেক্ষেত্রে চুপ থাকতে পারত না। এগুলো ওর কথোপকথনের প্রিয় বিষয় ছিল। সেমিনারে ওর লোকজনের ফিডব্যাক সবসময় চমৎকার আসতো। মাসে এক উইকেন্ডে গ্রামের স্কুলে কাটাতো। সেখানে থাকার সুবাদে জীবনে এক নতুন দিকের সাথে পরিচিত হয় ও। আমরা আমাদের দারিদ্র্যে আমাদের গ্রামে লুকিয়ে দেখি, ঠিক তেমন যেমন মানুষ ঘরের মাঝে কার্পেট দিয়ে ঢেকে রাখে। স্কুলের নির্মাণ কাজ চলাকালীন ফুরকান ওকে একবার বলেছিল, গ্রামে কাটানো দিনগুলো। সেই বাক্যের সততা ওকে উপলব্ধি করায়। এমন না ও পাকিস্তানি দারিদ্র্যের উপস্থিতির সঙ্গে অপরিচিত ছিল। ইউনেস্কো, ইউনিসেফ কাজ করার সময় এশিয়ার অন্যান্য দেশের মতো পাকিস্তান সম্পর্কে অনেক রিপোর্ট দেখেছে, কিন্তু এই প্রথম এসব মানুষকে ব্যক্তিগতভাবে দেখছিল। পাকিস্তানের 10-15টি বড় শহর থেকে বের হলে বুঝে আসে ছোট ছোট শহরে বসবাস করা মানুষ তৃতীয় জগতে না, বরং 10 বা দ্বাদশ জগতে বসবাস করছে, যেখানে না আছে তাদের জন্য কর্মসংস্থান, না কোনো ধরনের সুযোগ সুবিধা। এরা অর্ধেক জীবন কাটার আশায়, বাকি অর্ধেক হতাশায়। কি নৈতিকতা শিক্ষা দেবে তুমি সেই মানুষকে যার দিন শুরু হয় বাসি রুটিতে এবং রাত কাটে অনাহারে? অথচ আমরা মানুষের ক্ষুধা মেটানোর বদলে মসজিদের পর মসজিদ নির্মাণ করে থাকি। আলিশান মসজিদ, ব্যয়বহুল মসজিদ, মার্বেল দিয়ে সাজানো মসজিদ। মাঝে মধ্যে তো এক এক রাস্তায় 10টা করে মসজিদ দাঁড়ানি থাকে। মুসল্লিশূন্য মসজিদ। ফুরকান তিক্তভাবে বলতো, দেশে এত মসজিদ তৈরি হয়েছে যে পুরো পাকিস্তানের মানুষও যদি এক ওয়াক্ত নামাজ পড়া জুড়ো হয়।
তবুও মসজিদ খালি পড়ে থাকবে। আমি মসজিদ নির্মাণে বিশ্বাস করি না, যেখানে মানুষের ক্ষুধার কারণে আত্মহত্যা করে, সামাজিক স্তরের কিছু প্রজন্ম অজ্ঞতা অন্ধকারে বিচরণ করে, যেখানে মসজিদ জায়গায় মাদ্রাসার প্রয়োজন, স্কুল প্রয়োজন। শিক্ষা সচেতনতা এবং কর্মসংস্থান থাকলে আল্লাহর প্রতি ভালোবাসা আসবে মানুষের, নাহলে কেবল অভিযোগই থাকবে। চুপচাপ ফুরকানের কথা শুনছিল। নিয়মিত গ্রামে যাওয়া শুরু করার পর বুঝতে পারে ফুরকান ঠিক বলতো, দারিদ্র মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। ছোট ছোট প্রয়োজন তাদের জন্য ভারী ছিল, আর যে তাদের এই সাধারণ প্রয়োজনগুলো পূরণ করে দিত, তারা সেই মানুষটার গোলাম করার জন্য প্রস্তুত হয়ে যেত। যে উইকেন্ডে ওর গ্রামে আসার কথা থাকতো, স্কুলের মানুষ নিজেদের ছোট ছোট কাজের জন্য জড়ো হতো। মাঝে মধ্যে মানুষের সারি লেগে যেত। ছেলেকে শহরে কোনো ফ্যাক্টরিতে কাজে লাগিয়ে দিত, বেতন 1000 টাকাই হোক, কিছু টাকা তো আসুক। 2000 টাকা হলে মেয়েটা বিয়ে দিতে পারতাম। বৃষ্টি সব ফল নষ্ট করে দিয়েছে, নতুন করে বীজ কিনবো, টাকা নেই। আপনি কিছু টাকা ধার মনে করে দেন, ফসল তোলার পর শোধ করে দিব। ছেলেটা পুলিশের কাছে জেলে, কি দোষ করেছে সেটাও বলে না, ইচ্ছা মতো আটকে রেখেছে। আইজির কাছে যেতে বলে। পাটোয়ারি আমার জমি কবজা করে অন্য কাউকে দিতে চায়, আমার কাগজপত্র নাকি জাল। ছেলেটা কাজের জন্য পাশের গ্রামে যায়, রোজ 8 মাইল হাঁটত। একটা সাইকেল জোগাড় করে দিলে আজীবন কৃতজ্ঞ থাকতাম। বাড়িতে টিউবওয়েল লাগাতে হবে, আপনার সাহায্য লাগবে। অবাক হয়ে এসব অনুরোধ শুনত। এমন ছোটোখাটো কাজও তাদের জন্য পাহাড় হয়ে দাঁড়িয়েছে, এমন পাহাড় যা পার করতে তারা জীবনের অগণিত সময় নষ্ট করে দিচ্ছে। ভাবতো প্রতি মাসে এক উইকেন্ডে যখন আমি গ্রামে আসতো, তখন নিজের সঙ্গে অতিরিক্ত 10-15 হাজার টাকা নিয়ে আসতো। টাকাগুলো ছোট অংশে ভাগ হয়ে গ্রামের মানুষের চোখ বড় কিন্তু বাস্তবে অনেক ছোটোখাটো চাহিদা পূরণ করত। তাদের জীবন কিছুটা স্বাচ্ছন্দ্যে আনত। ওর লেখা কিছু সুপারিশপত্র আর ফোন কল সে মানুষগুলোর কাঁধের বোঝা এবং পায়ের অদৃশ্য শিকল থেকে কিভাবে মুক্ত দিত, তার সঠিক উপলব্ধি হয়তো ওর নিজের কাছেও ছিল না। লাহোরে থাকাকালীন সালার নিয়মিত ডাক্তার সিবতে আলীর কাছে যাওয়া আসা শুরু করে। তার কাছে প্রতি রাতে এশার নামাজের পর মানুষ জড়ো হয়। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলতেন, কখনো বিষয় নিজ বেছে নিতে, কখনো বা উপস্থিত কেউ তার কোনো প্রশ্ন করলে প্রতিটি প্রশ্ন সেই রাতের বিষয় হয়ে উঠত। বেশিরভাগ বক্তার মতো তিনি শুধু নিজে বলতেন না বা তারটাই শুনতে বাধ্য করতেন না, বরং কথার ফাঁকে ফাঁকে ছোট ছোট প্রশ্ন করতেন, যার মাধ্যমে মানুষের সাহস বাড়াতেন এবং তারা কিছু বললে তাদের মতামতে গুরুত্ব দিতেন। তাদের আপত্তি বেশ ধৈর্য ও সহনশীলের সাথে শুনতেন। সবার মধ্যে শুধু সালার সিকান্দার ছিল যে কোনো প্রশ্ন করতেন না বা কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেন না, না কখনো আপত্তিকারীদের মধ্যে সামিল হতো, না কোনো মতামতকারীদের কাতারে পড়তো। ও ফুরকানের সঙ্গে আসতো, ফুরকান না এলে একা একা চলে আসতো। রুমের শেষ কোণায় গিয়ে নির্দিষ্ট জায়গায় বসত। নীরবে মনোযোগ দিয়ে ডাক্তার সাহেবের এবং সেখানে উপস্থিত সবার কথা শুনত। মাঝে মধ্যে ডানে বামে এসে বসা মানুষের জিজ্ঞাসায় এক বাক্যে উত্তর পেশ করত। আমি সালার সিকান্দার, ব্যাংকে চাকরি করি। যতদিন আমেরিকায় ছিল প্রতি সপ্তাহে একবার সেখানে থেকে ডাক্তার সিবতে আলী ফোন করত। ফোনে কথাবার্তা খুব সংক্ষিপ্ত এবং একই রকম হতো। কলও করত। সিবতে আলী রিসিভ করতেন এবং একটাই প্রশ্ন করতেন। সেই প্রশ্ন প্রথমবার তখন আশ্চর্য হয়েছিল যখন পাকিস্তান থেকে কিছুদিন আগে আমেরিকায় গিয়েছিল। ডাক্তার সিবতে আলী ফিরে আসার কথা জিজ্ঞেস করেছিলেন। ও অবাক হয়েছিল। শীঘ্রই না, ও অবাধ্য ভঙ্গিতে বলেছিল। পরে প্রশ্নটি ওকে অবাক করত না, কারণ অজ্ঞাতভাবেও জেনে গিয়েছিল তিনি কি জিজ্ঞেস করেছেন। শেষবার এই প্রশ্নটি তিনি তাকে তখন করেছিলেন যখন ইমামার খোঁজে রেড লাইট এরিয়ায় গিয়েছিল ও। প্যারিস ফেরার এক সপ্তাহ পর যথারীতি তাকে কল করেছিল। স্বাভাবিক আলাপচারিতার পর আবার সেই প্রশ্ন এসে থেমেছিল, পাকিস্তান কবে ফিরছেন? অনিচ্ছা সত্ত্বেও সালার মন ভরে উঠল। নিজেকে কম্পোজ করতে কিছুটা সময় লাগে। আগামী মাসে এসে পড়ব। রিজাইন করছি, ফিরে এসে পাকিস্তানে কাজ করব। ঠিক আছে, আপনার সঙ্গে আগামী মাসে দেখা হচ্ছে। দোয়া করবেন, সালার সবশেষে বলতো। করব। আর কিছু? আর কিছু না, আল্লাহ হাফেজ, ও বলেছিল। আল্লাহ হাফেজ, তিনিও জবাব করেছিলেন। কথোপকথনের এই ধারাবাহিকতা পাকিস্তানে আসা অবধি ছিল। যখন নিয়মিত কাছে আসা শুরু করলো তখন থেকে ধারাবাহিকতা শেষ হয়ে যায়।
সালার আসো, এখন তো আসতে পারো, আর কত অনুরোধ করাবে? আনিতা রাগ দেখিয়ে সালারের হাত ধরে টেনে বলল, আম্মারে বিয়েতে অংশ নিতে সালার ইসলামাবাদ এসেছে, 3 দিনের ছুটি। যদিও পরিবার জোর ছিল এক সপ্তাহে। বিয়ের আনুষ্ঠানিকতা বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছে। এসব অনুষ্ঠান ধরন আর আয়োজন ওর পরিচিত, তাই সবার পীড়াপিড়ি সত্ত্বেও 3 দিনের বেশি ছুটি নেয়নি। এখন আম্মারে মেহেদি ফাংশন চলছে, যেখানে ওদের বাড়ি ও আম্মারের শ্বশুরবাড়ির পরিবার উপস্থিত ছিল। আম্মার আর আশরা দুপক্ষের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব বিভিন্ন ফিল্ম ও পপ গানে ডান্স করছে। একপাশে এ ধরনের অভদ্রতা, অন্য পাশে স্লিভলেস শার্ট, খোলা গলা, শরীরের সাথে কামড়ে থাকা পোশাক, নেটের ব্লাউজ, সঙ্গে সিল্ক ও শিফনের শাড়ি ছড়াছড়ি। ওর পরিবারের মহিলারা অন্য সব মহিলাদের মতো এ ধরনের পোশাকে ছিল।
মিক্স গ্যাদারিং চলছে, তাই অনুষ্ঠান শুরু হতেই সালার হট্টগোল থেকে দূরে এমন মানুষের সঙ্গে নিয়ে বসে যারা কর্পোরেট বা ব্যাংকিং সেক্টরের সাথে সম্পৃক্ত এবং বাবা ভাইয়ের পরিচিত। কিন্তু মেহেদির আয়োজন শুরু হলে আনিতা ওকে টেনে স্টেজে নিয়ে আসে। আশরা ও আম্মার স্টেজে বসে থাকা বলছে।
এই প্রথম আশরার সঙ্গে সালারের দেখা। আম্মার ওকে আশরার সাথে পরিচয় করিয়ে দেয়। নিজের পাট চুকিয়ে ওখান থেকে সরে আসার চেষ্টা করলে বড় ভাই কামরান আর মা তাইয়েবা ওকে জোর করে সেখানে আটকায়। তোমার ভাইয়ের মেহেদি চলছে আর তুমি কোনায় গিয়ে বসে আছো? তাইয়েবা ধমক দিলেন। তোমার এখানে থাকা দরকার। মায়ের কথায় কামরান আর তার স্ত্রীর সঙ্গে সেখানে দাঁড়িয়ে থাকে ও। একজন কাজিন ওর গলায় দোপাট্টা পেঁচানোর চেষ্টা করে, যা অন্য সবাই গলায় পেঁচিয়ে রেখেছিল। কাজিনের হাত সরিয়ে কিছুটা বিরক্ত হয়ে সতর্ক করল ও। পরে কয়েক মিনিটে সেখানে নাচ শুরু হয়ে যায়। আম্মার সহ সব ভাই বোন কাজিনরা মিলে নাচছিল। আনিতা ওকে টানতে শুরু করে। না আনিতা, পারবো না, আমি পারি না। হাত ছাড়ানোর চেষ্টা করে মাফ চাইল, কিন্তু ওর মাফ কবুল করার পরিবর্তে আনিতা আর আম্মার ওকে টেনে যারা নাচছিল তাদের মাঝে নিয়ে আসে। কামরান আর মুইজের বিয়েতে সবার মতো ও নিজেও নেচেছিল, কিন্তু আম্মার মেহেদির আগে গত 7 বছরে ও এত লম্বা মানসিক সফরে অতিক্রম করে এসেছে যে সেই ভিড়ের মাঝে শুধু দাঁড়িয়ে থাকা দুষ্কর ছিল ওর জন্য। মেঘে হাসি নিয়ে কিছুক্ষণ সেই ভিড়ের মাঝে দাঁড়িয়ে থেকে আনিতার কানে কানে গিয়ে বলল, আনিতা, আমি ডান্স ভুলে গেছি, অনেক বড় উপকার হবে যদি আমাকে যেতে দাও। তুমি শুরু করো, মনে পড়ে যাবে। আনিতা ওর কাঁধে হাত রেখে বলল। এখন আশরাও সেই ভিড়ে যোগ দিয়েছে। আমি পারবো না, তোমরা করো, আমি এনজয় করছি, এখন যাই। হাসি মুখে সবার সারার চেষ্টা করে। আশরার আগমন ওর চেষ্টা সফল হতে দিয়েছে। উত্থান প্রতিটি জাতি ও সম্প্রদায়ের স্বপ্ন। সেই জাতির উপর ইলহামি কিতাব নাজিল হয়েছে। তারা তো উত্থানকে নিজেদের অধিকার বলে মনে করে, কিন্তু কোনো জাতি উত্থান শুধু এজন্য হয়নি যে তাদের কাছে কিতাব এবং নবী এসেছিল। যতক্ষণ না সেই জাতি আমল ও আখলাক দিয়ে উত্থানের জন্য নিজেকে যোগ্য প্রমাণ করতে পেরেছে, ততক্ষণ অবধি তারা কোনো অবস্থান, সম্মান, ফজিলতের অধিকারী হয়নি। মুসলমান জাতি এবং উম্মতের সাথেও এমনটা ঘটেছিল এবং ঘটছে। এদের সমস্যা হলো তাদের উচ্চবিত্তরা বিলাসিতা ও স্বার্থপরতার মতো। এই দুটো বিষয় মহামারীর মতো, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এভাবে ধারাবাহিকতা চলতেই থাকে। সেখানে নাচতে থাকা নারী পুরুষের ভিড়ে দিকে তাকিয়ে ওর ডাক্তার সিবতে আলীর কথা মনে পড়ল। মুবিন নিজেকে কখনো প্রশ্রয় দেয় না, যখন সে প্রজা থাকে তখনও না, যখন সে রাজা হয় তখনও না। তাদের জীবন পশুদের জীবনের মতো না।
খাওয়া দাওয়া, নিজের বংশ এগিয়ে নেওয়া এবং শেষ হয়ে যাওয়া, এটা পশু জীবনের ধরনের উপায় হতে পারে, তবে কোনো মুসলমানের না। সালারের ঠোঁটের কোণে হাসি। এখানে আজ একদল প্রাণী এবং পোকামাকড়ের ভিড় দেখছে। স্বস্তি পাচ্ছে এই ভেবে যে ও অনেক আগেই এসব থেকে বেরিয়ে এসেছে। সবাইকে খুশি আর তৃপ্ত দেখাচ্ছে। অট্ট হাসি, চমকানো চোখ মুখ। ওর সামনে তায়েবা আম্মারের শ্বশুরের সঙ্গে নাচছে, আনিতা বড় ভাই কামরানের সঙ্গে। সালার আঙ্গুল দিয়ে কপালের ডান পাশ অংশে ঘষে। হয়তো লাউড মিউজিক অথবা মানসিক অবস্থার কারণে ব্যথার সামান্য ঢেউ সৃষ্টি হয়েছে মাথায়। চশমা খুলে বা হাতে দিয়ে দুচোখ ডলল। আবার চশমা চোখে দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজতে থাকে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর নিজের জায়গা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। কোথায় যাচ্ছ? যাওয়ার আগে লাউড মিউজিকের মাঝে তাইবা ওর হাত ধরে জিজ্ঞেস করেন। নাচতে নাচতে ক্লান্ত হয়ে ওর পাশে এসে দাঁড়িয়েছিলেন। তার শ্বাস দ্রুত ওঠানামা করছে। মামি, আমি এখন আসছি নামাজ পড়ে। আজ থাকুক। সালার মুচকি হেসে না বোধক মাথা নাড়িয়ে আলতো করে বাহু থেকে তার হাত সরিয়ে বাইরে বের হয়ে হিমশিম খেতে হয়। এই ছেলে কখনো নর্মাল হবে না। জীবন উপভোগ করাও একটা আর্ট। এই আর্ট এই আহাম্মকের মাথায় কখনো ঢুকবে না। তিনি তার তৃতীয় ছেলে চলে যাওয়ার দিকে তাকিয়ে খানিক আফসোস নিয়ে ভাবলেন। সালার ভিড় থেকে বেরিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। যখন নামাজের জন্য বাড়ির গেট দিয়ে বের হচ্ছিল, গায়ক তখন ফুল ফর্মে গাইছে। মসজিদের দিকে যাওয়া মানুষ ও একা। গাড়ির লম্বা সারি পেরিয়ে রাস্তা দিয়ে হাঁটার সময় ক্রমাগত ডাক্তার সিবতে আলীর কথা ভাবছিল। সেই শতাধিক মানুষের কথাও ভাবে যারা ওর নাচ বাড়িতে নাচে গানে ব্যস্ত। মসজিদে জামাতে শুধু 14 জন মানুষ উপস্থিত হয়। পাকিস্তানে আসার পর ইসলামাবাদে পোস্টিং চলাকালীন সালার নিজের বাড়িতেই থাকত। লাহোর আসার পর পশ এলাকায় বড় কোনো বাড়ি কেনার পরিবর্তে ফুরকানের বিল্ডিংয়ে ফ্ল্যাট ভাড়া নেওয়াকে বেশি ভালো মনে করে। ফুরকানের পাশের ফ্ল্যাটে নেওয়ার প্রথম কারণ ছিল নিজের অনুপস্থিতিতে যেন বাসা নিয়ে ওর চিন্তা করতে না হয়, আর দ্বিতীয় কারণ ফ্ল্যাটের পরিবর্তে বাড়ি কিনলে দু চারজন কাজের লোক সবসময়ের জন্য রাখতে হবে, কিন্তু বাসায় কাটানোর মতো সময় ওর কাছে খুব কম থাকে। ফুরকানের সাথে চলাফেরার কারণে ধীরে ধীরে লাহোরে ওর সোশ্যাল সার্কেল বিস্তৃত হয়। ফুরকান বেশ সোশ্যাল মানুষ, পরিচয়ের পরিধিও তাই অনেক লম্বা চড়া। সালারের মুড আর টেম্পারমেন্ট সম্পর্কে জানা সত্ত্বেও সময়ে অসময়ে নিজের সঙ্গে ওকে বিভিন্ন জায়গায় টেনে নিয়ে যেত।
সেদিন রাতে ফুরকানের সঙ্গে তার এক ডাক্তার বন্ধুর পার্টি ও গজলের মাহফিলে যোগ দেয় ও। ফার্ম হাউসে ছিল এই পার্টি। ফুরকান ওকে মানিয়ে নেয়, গজলের মাহফিল শুনে না করতে পারে না। এখানে শহরের এলিট ক্লাসের ভিড় জমছিল, তাদের অধিকাংশ ওর পরিচিত। নিজের পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলতে থাকে। ডিনার চলছে। কথাবার্তার ফাঁকে ফুরকানের চোখ খোঁজে এদিক ওদিক করলো ও, কিন্তু দেখতে তাকে না পেয়ে খাওয়ার মনোযোগ দেয়। খাওয়া শেষে কয়েকজনের সঙ্গে দাঁড়ানো ফুরকানকে দেখে সেদিকে এগিয়ে যায়। আসো সালার, তোমাকে পরিচয় করিয়ে দেই। ফুরকান ওকে কাছে আসতে দেখে বলল, ইনি ডাক্তার রেজা, গঙ্গারাম হসপিটালের কাজ করেন, একজন চাইল্ড স্পেশালিস্ট। সালার তার সঙ্গে হাত মেলায়। ইনি ডাক্তার জালাল আনসার। এর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার দরকার ছিল না। ফুরকান এরপর কি বলছে কানে যাচ্ছিল না ওর। জালাল আনসারের দিকে হাত বাড়ায়। দুজনের মাঝে ফর্মাল হ্যান্ডশেক হয়। জালালও নিশ্চয়ই ওকে চিনতে পেরেছে। সেখানে একটা সুন্দর সন্ধ্যা কাটানোর জন্য এসেছিল ও, কিন্তু সেই মুহূর্তে টের পায় একটা ভয়ঙ্কর রাত হতে যাচ্ছে। স্মৃতির এক তুমুল বন্যা যা আবার সমস্ত বাঁধ ভেঙে ওর দিকে ধেয়ে আসছে। উপস্থিত সবাই সেদিকে যাচ্ছে যেখানে বসার ব্যবস্থা করা হয়েছিল। ফুরকান ওর পাশাপাশি হাঁটছে, জালাল অন্য সব ডাক্তারদের সঙ্গে কিছুটা সামনে। পাংশুটে মুখ নিয়ে জালালকে পেছনে থেকে দেখছিল ও।
আমার নির্জনতার প্রান্তরে প্রিয় ভালোবাসা, কম্পন তোমার কণ্ঠর ছায়ার, তোমার ঠোঁটের মরীচিকার। আমার নির্জনের প্রান্তরে দূরত্বের ধ্বংসস্তূপের নিচে তোমার সান্নিধ্যের ফোটে জুঁই আর গোলাপ। আশেপাশে মানুষ মুগ্ধ হয়ে মাথা দোলাচ্ছে। সালার কয়েক টেবিলের দূরে বসেই সেই লোকটাকে দেখছিল যে তার আশেপাশে মানুষের সঙ্গে আড্ডায় ব্যস্ত। জীবনে কাউকে দেখে কখনো ওর মাঝে হিংসা কাজ করেনি, কিন্তু সেদিন প্রথমবার করছিল। আধ ঘন্টা হওয়ার পর ফুরকান বলল, চলো। ফুরকান অবাক হয়ে জিজ্ঞেস করে, কোথায়? বাসায়। প্রোগ্রাম শুরু হলো মাত্র। তোমাকে বলেছিলাম আয়োজন গভীর রাত পর্যন্ত চলবে। হ্যাঁ, কিন্তু আমি যেতে চাই, কারোর সঙ্গে আমাকে পাঠিয়ে দাও আমাকে। তুমি পরে এসো। ফুরকানের চেহারা মনোযোগ দিয়ে দেখল। চলে যেতে কেন চাইছ? একটা জরুরি কাজ মনে পড়ছে। ও হাসতে চেষ্টা করলো। ইকবাল বানুকে শোনার সময় অন্য কাজের কথা মনে পড়ে? ফুরকান কিছুটা অভিযোগের সুরে বলল, তুমি থাকো, আমি চলে যাচ্ছি। সালার কিছু বলার পরিবর্তে উঠে দাঁড়ায়। অদ্ভুত কথাবার্তা বলো। এখান থেকে কিভাবে যাবে? ফার্ম হাউস কত ভেতরে? আচ্ছা, এত জরুরি হলে চলো। ফুরকান উঠে দাঁড়ায়। মেজবানের কাছ থেকে অনুমতি নিয়ে ওরা ফুরকানের গাড়িতে এসে বসল। এখন বলো, হঠাৎ কি হলো? গাড়ি বের করতে করতে জিজ্ঞেস করে। আমি ওখানে থাকতে ইচ্ছে করছিল না। কেন? সালার উত্তর দেয় না, বাইরের দিকে তাকিয়েছিল। ওখান থেকে চলে আসার কারণ জালাল?
সালার ঘাড় ঘুরিয়ে ফুরকানকে দেখে। ফুরকান দীর্ঘশ্বাস ফেলে। তার মানে আমার অনুমান ঠিক, তুমি জালাল আনসারের কারণে ফাংশন ছেড়ে পালিয়েছ। তুমি কিভাবে বুঝলে? সালার পরাজয় স্বীকার করে বলল, তোমার দুজন খুব অদ্ভুতভাবে পরিচিত হচ্ছিল। জালাল নিজের স্বভাবের বিপরীতে গেল, তোমার প্রতি কোনো গুরুত্ব দেখালো না, যেখানে তোমার মতো নামকরা ব্যাংকারের উপর ঝাঁপিয়ে পড়ার কথা ওর। জালাল উপরের মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার কোনো সুযোগ হাতছাড়া করে না। তাছাড়া তুমিও ক্রমাগত ওকে দেখাচ্ছিলে। ফুরকান সহজ গলায় বলে, তুমি জালালকে চেনো? সালার ঘাড় সোজা করে আবার বাইরে তাকায়। ইমামা একেই বিয়ে করতে চেয়েছিল। অনেকক্ষণ পর মাধ্যম আওয়াজে বলে। ফুরকান কিছু বলে না। ভাবতে পারেনি জালাল আর সালারের পরিচয় এমন কিছু হতে পারে, তাহলে হয়তো এমন প্রশ্ন করতো না। গাড়িতে অনেকক্ষণ নীরবতা বিরাজ করে। এরপর ফুরকান সেই নীরবতা ভাঙল। ইমামা জালালের মতো মানুষকে বিয়ে করতে চেয়েছিল জেনে হতাশ হলাম। এ তো ভীষণ সুযোগবাদী লোক। আমরা কসাই বলি। এর একমাত্র ধ্যান জ্ঞান হলো টাকা। রোগী কিভাবে এনে দেবে, কোথা থেকে আনবে সেদিকে তাকানোর সময় নেই। আগামী ৮ বছরের এই গতিতে টাকা কমিয়ে লাহোরের সবচেয়ে ধনী ডাক্তার হয়ে যাবে, দেখো তুমি। ফুরকান জালালের নথিপত্র বলছিল। সালার চুপ করে শোনে। যখন কথা শেষ হয়ে তখন বলল, এটাকে ভাগ্য বলে। তোমার হিংসে হচ্ছে ওর প্রতি? ফুরকান কিছুটা আশ্চর্য হয়ে বলল, না, হিংসে করা আমার কাজ না। সালার অদ্ভুত ভঙ্গিতে হাসে। এসব যা তুমি আমাকে বলছো এগুলো আমি অনেক বছর আগে থেকেই জানি, যখন ইমামার ব্যাপারে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। এ কেমন ডাক্তার হবে আমার আন্দাজ ছিল, কিন্তু আজ ফাংশনে একে দেখে আমার মাঝে হিংসে জাগে। কিছু নেই এর মাঝে, সাধারণ চেহারা, বংশ ও নাম করা না। এর মতো হাজার হাজার ডাক্তার আছে, লোভী আর বস্তাবাদী। কিন্তু ভাগ্য দেখো, ইমামা হাসিমের মতো মেয়ে এর প্রেমে পড়েছিল, পেছনে ছুটেছিল। তুমি আমি একে কসাই বলি আর কিছু বলতে পারি, কিন্তু আমাদের কথা এর ভাগ্য বদলাবে না, না এর না আমার। কথা অসমাপ্ত রেখে দেয়। ফুরকান ওর চেহারায় মলিন হতে দেখে। কোনো না কোনো গুণ নিশ্চয়ই আছে, না হলে ইমামা হাসিম শুধু এর প্রেমে পড়ল, অন্য কারো না, শুধু এর। ও নিজের চোখে ঘষে। যদি জানতাম এখানে জালালের সঙ্গে তোমার দেখা হবে তাহলে আসতাম না। ফুরকান গাড়ি ড্রাইভ করতে করতে বলল, আমি নিজেও যদি জানতাম এখানে আমার ওর সাথে মুখোমুখি হতে হবে, কোনো মূল্যেই আসতাম না।
সালার উইন্ডো স্ক্রিনের দিকে, বাইরের রাস্তার দিকে তাকিয়ে মনে মনে ভাবে। আরও কিছুটা যাত্রা নীরবতায় কাটে। তারপর আবার ফুরকান বলল, তুমি কখনো ওকে খোঁজার চেষ্টা করনি? ইমামাকে? এটা সম্ভব না। কেন? কিভাবে খুঁজবো? কয়েক বছর আগে একবার চেষ্টা করেছি, লাভ হয়নি। আর এখন তো আরও কঠিন। তুমি নিউজ পেপারের সাহায্য নিতে পারো। নিখোঁজ বিজ্ঞপ্তি দেওয়ার? সালার কিছুটা আফসোসের সুরে বলল, ওকে পাবো কি না তা জানি না, কিন্তু ওর পরিবার নিশ্চয়ই আমার পর্যন্ত পৌঁছে যাবে। সন্দেহ তাদের আমার উপর আগে থেকেই। আর ধরো আমি এমনটা করলাম, কিন্তু নিউজ পেপারে কি ছাপাবো, কি বলবো? তাহলে ওকে ভুলে যাও, ফুরকান শান্তভাবে বলল। কেউ শ্বাস নেওয়া ভুলতে পারে? সালার সঙ্গে সঙ্গে বলল, সালার, এখন অনেক বছর হয়ে গেছে, তুমি আর কত বছর এভাবে লাহাসিল ভালোবাসার পেছনে ছুটবে? জীবনে আবার গোছানো উচিত তোমার। নিজের সারা জীবন তুমি এভাবে ইমামা হাশিমের জন্য নষ্ট করে ফেলতে পারো না। কিছু নষ্ট করছি না আমি, না জীবন, না সময়, না নিজেকে। ইমামা হাশিমকে মনে রাখার কারণ হচ্ছে আমি ওকে ভুলতে পারি না। এটা আমার নিয়ন্ত্রণে নেই। ওকে নিয়ে ভাবলে আমার অনেক কষ্ট হয়, কিন্তু আমি এই কষ্ট অভ্যস্ত হয়ে গেছি। ও আমার পুরো জীবনের ওপর রাজত্ব করে। ও আমার জীবনে না এলে আজ আমি তোমার সঙ্গে এখন পাকিস্তানে বসে থাকতাম না। সালার সিকান্দার অন্য কোথাও থাকতো, হয়তো থাকতোই না। আমার ওপর ওর অনেক ঋণ, আর যে মানুষের কাছে আমার ঋণী থাকি তাকে তুলে জীবন থেকে ফেলে দেওয়া যায় না। আমিও পারি না, সালার নির্বিকার ভঙ্গিতে বলল। ধরো কখনো যদি না পাও? ফুরকান ওর কথার উপর বলল। মুহূর্তেই গাড়িতে নীরবতা নেমে আসে। অনেকক্ষণ পর সালার বলল, আমার কাছে এই প্রশ্নের উত্তর নেই, অন্য কথা বলা যাক। খুব সহজে প্রসঙ্গ বদলে যায়। কয়েক বছরের মধ্যে ফুরকানের মতো সালারও গ্রামের জন্য অনেক কাজ করে, তুলনামূলক আরও দ্রুত, কারণ ফুরকানের চেয়ে ওর পরিচিতি আর পরিধি বড় ছিল। কয়েক বছরের মধ্যে গ্রামের চেহারা বদলে যায়। বিশুদ্ধ পানি, বিদ্যুৎ, মেইন রোডের দিকে যাওয়ার রাস্তা পাকা করা আর 2 বছরের পরিশ্রম। তৃতীয় বছরে পোস্ট অফিস, কৃষি মন্ত্রণালয় অফিস এবং টেলিযোগাযোগ সুবিধা আসে। চতুর্থ বছর হাই স্কুল, বিকেলে ক্লাস, এক এনজিওর সাহায্যে মেয়েদেরকে হস্তশিল্প শেখানো শুরু হয়। গ্রামে ডিসপেন্সারি অ্যাম্বুলেন্স চলে আসে, সেখানে আরও কিছু যন্ত্রপাতি বসানো হয়। ফুরকানের মতো স্কুলের পাশাপাশি এই ডিসপেন্সারি নিজের টাকায় শুরু করেছিল ও, তবে এর উন্নতি ফুরকানের সাহায্যে করেছে। ও ডিসপেন্সারিতে ফুরকানের মতো ডাক্তার না থাকার সমস্যা ছিল। ডিসপেন্সারিতে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই একজন স্থায়ী ডাক্তারের ব্যবস্থা হয়ে যায়। স্কুলের পেছনে যাবতীয় খরচ ওর নিজের ছিল, কিন্তু ডিসপেন্সারি নির্মাণ আর পরিচালনার খরচ ওর কিছু বন্ধু বহন করে।
ইউনিসেফে কাজ করার সময় তৈরি কন্টাক্ট আর বন্ধুত্ব এখন কাজে লেগে যায়। যা ব্যবহার করছিল ও। ইউনিসেফ আর ইউনেস্কোর বন্ধুরা পাকিস্তানে এলে তাদেরকে গ্রামে নিয়ে আসত। এখন ভোকেশনাল ট্রেনিং সেন্টার তৈরির পরিকল্পনায় ছিল। চতুর্থ বছর শুধু এইসব না, অন্য কিছুও হয়েছিল।